আসসালামু আলাইকুম সবাইকে। সো ফাইনালি কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন ছয়, সাত ও আট তারিখে কিন্তু এই যে জেলাগুলি দেখতে পারতেছেন এই জেলাগুলি কিন্তু মাঠ করতেছে, অর্থাৎ ছয় তারিখের মাঠ কিন্তু এই জেলাগুলি করে ফেলেছেন। এরপরে সাত তারিখ ও আট তারিখ এই জেলাগুলি মাঠ করবে। এরপর যে জেলাগুলি রয়েছে ভাগ করে দেওয়া রয়েছে এবং তারা এই তারিখে মাঠ করবেন দশ, এগারো, বারো, এভাবে কিন্তু পরবর্তী জেলাগুলো পরবর্তী তারিখে তারা মাঠ করবেন। সো এই টেবিলটি কিন্তু আপনারা ইতোমধ্যেই দেখেছেন যারা আবেদন করেছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি দুই হাজার পঁচিশে। মূলত আজকের এই ভিডিওতে আপনারা যে বিষয়টি সম্পর্কে জানতে পারবেন সেটি হচ্ছে আপনারা যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা রয়েছে, এই যে লিখিত পরীক্ষার ডেট দেওয়া রয়েছে, আপনাদের মাঠ কার্যক্রম শেষ হওয়ার পর কিন্তু আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সো দেখুন, লিখিত পরীক্ষায় পাশ করতে হলে বা উত্তীর্ণ হতে হলে আপনাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে। সো দেখুন, যেহেতু এখন হাতে আর বেশি দিন সময় নেই, সো যারা এখন পর্যন্ত ভালো করে প্রস্তুতি নিতে পারেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্টলি ইম্পর্টেন্ট। সো আপনাদের জন্য কিন্তু আমরা সুন্দর একটি সাজেশন তৈরি করেছি লিখিত পরীক্ষার জন্য, ফাইনাল সাজেশন, চূড়ান্ত সাজেশন। আপনি এই সাজেশনটি নিলে হান্ড্রেড পার্সেন্ট লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। সো দেখুন, জেলাগুলি ভাগ করে দেওয়া রয়েছে এবং আপনাদের যে মাঠ কার্যক্রম এদিকে কিন্তু ডেট দেওয়া রয়েছে। দেখুন, শারীরিক মাপ কার্যক্রম অর্থাৎ কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ছয়, সাত ও আট তারিখে এই জেলাগুলি এভাবে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে। সো মেনলি কথা হচ্ছে আপনাদের এদিকে যে লিখিত পরীক্ষার যে তারিখগুলো দেওয়া রয়েছে, তো এখানে কিন্তু আঠাশে এপ্রিল এই জেলাগুলি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরের যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলি পাঁচই মে এবং তেরোই মে, বিশে মে, এভাবে কিন্তু বিশে মে থেকে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি দুই হাজার পঁচিশ যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু পরীক্ষার কার্যক্রম শেষ। তো দেখুন, আপনারা যারা জানেন না বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কোন কোন সাবজেক্ট থেকে লিখিত পরীক্ষায় কি কি প্রশ্নগুলো আসে এবং বিগত সালের যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই সালের প্রশ্নগুলো প্রতিটা সালের সাথে ক্যাটাগরিটা একরকম আছে কিনা বা মিল আছে কিনা এটি কিন্তু আপনাকে জানতে হবে। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনাকে কোনগুলো পড়তে হবে, কোন কোন আইটেমগুলো বাদ দিতে হবে, কোন কোন আইটেমগুলো পড়তে হবে। এখন কথা আছে, সাজেশন নিলে আপনারা একটা জিনিস আপনাদের ভালো হবে, সেটা হচ্ছে কোন কোন বিষয়গুলো আসতে পারে সেটিও কিন্তু এখানে আপনারা পাবেন। সো অবশ্যই আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদন করেছেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, তাদের জন্য আমরা বেস্ট একটি সাজেশন তৈরি করেছি, খুব সুন্দর একটি সাজেশন, ফাইনাল চূড়ান্ত সাজেশন একটি তৈরি করেছি। আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন, এই সাজেশনটি আপনারা সংগ্রহ করতে পারেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে আমাকে মেসেজ করবেন। তো মেসেজ করলে কিন্তু আপনারা পুলিশ কনস্টেবলের এই সাজেশনটি কিন্তু পেয়ে যাবেন। সো এর বিনিময়ে কিন্তু একশো টাকা আপনাকে সেন্ড মানি করতে হবে ওই নাম্বারে, বিকাশ অথবা নগদে। একশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই ফাইনাল চূড়ান্ত সাজেশনটি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার জন্য, লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য এই সাজেশনটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আপনি যেখানেই থাকুন না কেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্ট আকারে, পিডিএফ ফাইল আকারে কিন্তু আপনারা এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন।
সো অনেকেই কিন্তু নিচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। সো যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো যে আমাদের কাছ থেকে এই সাজেশনটি আপনারা সংগ্রহ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তবে আর দেরি কিসের, যেহেতু হাতে সময় কম, সো অবশ্যই এলোমেলো করে না পড়ে আপনি এলোমেলো না করে আপনি এই সাজেশনটি থেকে প্রস্তুতি নিন, আপনি শিওরলি হান্ড্রেড পার্সেন্ট আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। সো আরেকটি কথা বলে নিচ্ছি, এই সাজেশনে কিন্তু আপনারা যে সাজেশনটি আমাদের কাছ থেকে নিতেছেন এটি কিন্তু সম্পূর্ণ টাইপ, এটি কিন্তু কোনো বইয়ের ছবি উঠানোর পরে আমরা এখানে অ্যাড করাই দেইনি। এটি কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশে যারা অ্যাপ্লাই করেছেন তাদের জন্য এটি কিন্তু তৈরি করা হয়েছে এই সাজেশনটি। সো সম্পূর্ণ টাইপিং এবং কোনগুলো আসতে পারে বিগত সালের প্রশ্নগুলিকে অ্যানালাইসিস ফলো করে এবং বাংলাদেশ পুলিশ কনস্টেবলের পরীক্ষায় কোনগুলো আসতে পারে এগুলো ভালো করে অ্যানালাইসিস করে তারপরে কিন্তু আমরা এই সাজেশনটি আপনার জন্য বা আপনাদের জন্য তৈরি করেছি। সো আর দেরি না করে যারা ভালো করে প্রস্তুতি নিতে চান বা লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে চান তারা এখনই এখনই এই সাজেশনটি সংগ্রহ করুন। সো এই ছিল মূলত ভিডিও। সো আপনারা এই টেবিলটিও তো আপনারা যারা আবেদন করেছেন তারা তো অনেক আগেই এটি দেখেছেন, যখন আবেদন করেছেন বা সার্কুলারটি প্রকাশ পেয়েছে তখনই কিন্তু এই টেবিলটি আপনারা দেখেছেন। যেহেতু আজকে আজকে থেকে মাঠ কার্যক্রম শুরু, তো আজকের এই ভিডিওটি আমি নিয়ে আসলাম। সো আপনারা মাঠ কার্যক্রমের জন্য মাঠ পরীক্ষার জন্য প্রস্তুতি হয়ে নিন, হাতে যেহেতু সময় নেই, আজ থেকে স্টার্ট হয়েছে এবং তারপর হচ্ছে লিখিত পরীক্ষার জন্য আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন। সো মাঠ কার্যক্রমের পরে আপনারা আমাদের সাজেশন থেকে যদি লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। এখন থেকে আমি নিয়মিত আছি, তো আপনাদের সাথেই আছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন পরবর্তী কোন টপিকের উপর আপনারা ভিডিও চান। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।